মাহিয়াপুর সাথে আসলে প্রেমের সম্পর্ক জয়।
ভাই, এটা একদমই হয়তো গুঞ্জন, গুঞ্জন ছাড়া কিছুই নয়। ভাইয়া আমার ফ্যামিলি মেম্বারের মতো, আমরা খুব ভালো বন্ডিং আমাদের।
আচ্ছা। হুম।
হ্যাঁ, আমরা সবসময় ভালোবাসা আমাদের অনেক গভীর।
এই যে একচেটিয়া ভাবে জয়, নিপুণ কলি প্যানেলের মাত্র 3 জন নির্বাচিত হয়েছে, আর বাকি সব কিন্তু আপনাদের ডিপজল মিশা প্যানেল থেকে। এই সাকসেসের রহস্যটা কি?
এই সাকসেসের রহস্য বলতে গেলে ভালোবাসা, তারপরে হচ্ছে আমরা লাস্ট এর আগে 2 বছর 4 বছর যেটা করেছিলাম, আমাদের প্রতিটা আর্টিস্টকে রেসপেক্ট করেছিলাম, তাদেরকে ভালোবাসা একটা জায়গায় রেখেছিলাম, বড়দেরকে সম্মান করেছিলাম, ছোটদেরকে সেই জায়গাগুলা লাস্ট 2 বছরে ছিল না। সো তারা অনেক কিছুর অভাব বুঝতে পেরেছিল। তার পরবর্তীতে যখন আমরা এত সুন্দর একটা পরিষদ করলাম মনোয়ার হোসেন ডিপজল সাহেব এবং মিশা সওদাগরের নেতৃত্বে, তখন তারা অনেক বেশি খুশি হলো এবং তারা খুব আনন্দ ঘন মুহূর্তে তারা সবাই একজোট হয়ে এসে তারা ভোট দিয়ে আমাদেরকে পাশ করলো। এই আর কি। হয় তখন একটা গেট টুগেদার হয়, তখন দেখা হয়, যেহেতু আমাদের সেক্টর এটাই, এটাই আমাদের কাজ করার জায়গা, একটাই জায়গা, আর কোনো জায়গা নাই। তো সেক্ষেত্রে যারা দূরত্ব সৃষ্টি হয়ে গিয়েছিল কত আমাদের আর্টিস্টদের সঙ্গে, সেই দূরত্বগুলো আমরা ঠিক করব, করে সবাইকে আবার শিল্পী সমিতি মুখ, এফডিসি মুখ করবো আর কি, এরকম একটা প্ল্যানিং আর কি।
যেহেতু সাংগঠনিক সম্পাদক হয়েছেন, গতবারের প্যানেলে শাহানুর আপু ছিল, যিনি এবার আপনাদের প্যানেল থেকে হয়েছেন জয়ী কার্যনির্বাহী পরিষদে। তো আপনি এবার সাংগঠনিক সম্পাদক পদে রয়েছেন, কি কি প্ল্যান রয়েছে কাজ করার?
ক্লোজ কর, মাথা যাচ্ছে না।
আসলে আমাদের অফিসিয়ালি কোনো প্ল্যান বা অফিসিয়ালি আমরা কোনো ইশতেহার আমাদের মেম্বারদেরকে দেওয়া হয়নি। আমাদের মেম্বারদেরকে যেহেতু এখানে মনোয়ার হোসেন ডিপজল সাহেব আছেন মুভি লর্ড, উনি ওপেন ইশতেহার দিয়ে দিয়েছেন। সো ওনার কথা হচ্ছে আমার মেম্বাররা যেটাতে হ্যাপি থাকতে পছন্দ করে এবং যেটা তাদের আবদার সেটা উত্থাপন করবে, যদি আমাদের সামর্থ্য হয় আমরা সেইটাই তখন ইশতেহার হিসাবে গণ্য করব। আর আমি আজ এ হিরো হিসাবে, আজ এ আর্টিস্ট হিসাবে এবং আমার শিল্পী সমিতির সাংগঠনিক সম্পাদক হিসাবে আমার সাধ্য মতো, এর আগেও আমি ছিলাম আমার সমিতির মেম্বারদের পাশে এবং আগামী 2 বছর বেস্ট কিছু কাজ করবো এরকম একটা পরিকল্পনা আমার আছে। এখন বাকিটা আমাকে আমার সমিতির মেম্বাররা, আমার সমিতির অ্যাসোসিয়েশনের কার্যনির্বাহী পরিষদের মেম্বাররা যারা আছে তারা আমাকে সহযোগিতা করলে অবশ্যই বেস্ট কিছু আমি আমার দর্শক মানে আমার
হেল্প করেছে বা সাপোর্ট করেছে সব সময়, আসলে ব্যাপারটা একটু বলবেন।
না কোনো না কোনো দিক দিয়ে কোনো না কোনোভাবে তো জায়েদ খান আছে, because এটা জায়েদ খানেরই প্যানেল ছিল, হয়তো বা জায়েদ খান এবার নাই, কিন্তু প্যানেল তো জায়েদ খানই ছিল গত প্যানেলে।
হুম হুম।
সো কোনো না কোনো দিক দিয়ে তো জায়েদ খান থাকবে, স্বাভাবিক কথা। বা আমার গতবার আমাদেরকে আমাদের প্যানেলে হয়ে যারা হেরেছিল তারা থাকবে, এটা তো স্বাভাবিকভাবে এটাই চলে আসে।
জায়েদ খানের সদস্য পদ নিয়ে আপনারা ফিরিয়ে আনার কোনো প্রক্রিয়া শুরু করবেন কিনা?
অবশ্যই যদি উনি আবেদন করেন এবং উনি যদি মনে করেন যে না আমার শিল্পী সমিতির সদস্যপদটা ইম্পর্টেন্ট বা দরকার, তখন অবশ্যই কনস্টিটিউশন অনুযায়ী যে নিয়মে তার সদস্যপদ ফেরত দেওয়া উচিত আমরা চেষ্টা করবো সেই নিয়মে তার সদস্যপদ ফেরত দেওয়ার জন্য।
জি। আরেকটি ব্যাপার আমরা দেখেছি নির্বাচনের পর থেকেই বা ফলাফল ঘোষণার পর থেকে আপনারাও দুই প্যানেল মিলেই একদম মিলেমিশে, এবং আগেও মিশা ভাই, ডিপজল ভাই বা আপনি সবসময় বলেছেন যে আমরা জয়ী হই পরাজয়ী হই আমরা একসাথে মিলেমিশে কাজ করব। কিন্তু নিপুণ কলি প্যানেলের নিপুণ, যিনি সাধারণ সম্পাদক ছিলেন, তিনি নির্বাচনের আগে যেমন বলছিলেন তিনি জয়ের ব্যাপারে শতভাগ প্রত্যাশী, তিনি সব ভোট তিনিই পাবেন। নির্বাচনের ফলাফল ঘোষণার পর তিনি আবার বললেন যে ডিপজল ভাইয়ের সাথে আমি যে 50টা ভোট পেয়েছি ওনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে, এটাই অনেক বড় ব্যাপার। তো এই যে কথা চেঞ্জ হয়ে যাওয়া নির্বাচনের পরে, এই বিষয়টিকে আসলে কিভাবে দেখছেন? কারণ এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম অনেক
এটা আসলে আমি কিভাবে দেখবো বলো? একজন মানুষের ইচ্ছা হয়েছে একটা কথা বলেছে, একটা উক্তি করেছে, আবার সে চেঞ্জ করেছে। সো এটা তো আমি আসলে এটা আমি বলতে পারবো না। এটা আপুর সঙ্গে যদি কখনো দেখা হয় আপনারা আপুর কাছে জিজ্ঞেস করে নেবেন।
আপনাদের দিক থেকে পূর্ণ সমর্থন তো থাকবে এবং তাদেরকে নিয়ে কাজ করবেন।
100% সবসময়, সবসময় আছে এবং থাকবে, সবসময় আছে থাকবে। ঠিক আছে, thank you.
ভাই আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে যে <clears throat> আর দুইটা প্রশ্ন আছে।
শেষ প্রশ্ন। জি
সেটা হচ্ছে মাহিয়াপুর সাথে আপনার মানে একটা গুঞ্জন মানে চলতেছিল, এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতেও হচ্ছে নানান ধরনের আলোচনা হচ্ছিল। আপনার কাছ থেকে একটু জিনিসটা সম্পর্কে ক্লিয়ার হতে চাই যে মাহিয়াপুর সাথে আসলে প্রেমের সম্পর্ক জয়।
ভাই, এটা একদমই হয়তো গুঞ্জন, গুঞ্জন ছাড়া কিছুই নয়। ভাইয়া আমার ফ্যামিলি মেম্বারের মতো, আমরা খুব ভালো বন্ডিং আমাদের।
আচ্ছা। হুম।
হ্যাঁ, আমরা সবসময় ভালোবাসা আমাদের অনেক গভীর। আমরা ফ্যামিলি মেম্বার যেহেতু, সেহেতু আমার সঙ্গে আমার ফ্যামিলির সঙ্গে সবাই একসাথে একাত্মতা ঘোষণা করে আমরা সবসময় যে কাজ করি একসঙ্গে কাজ করে থাকি।
আচ্ছা।
সো আমার মনে হয় এটা টোটালি গুঞ্জন এবং গুজব, এগুলোর কোনো সত্যতা নাই আমার কাছে বা কারোর কাছেই নাই।
গুজব।
Thank you so much.
ওকে ভাই।